78তম স্বাধীনতা দিবস উদযাপনকে কেন্দ্র করে ধর্মনগরের বিবেকানন্দ শার্ধ শতবার্ষিকী ভবনে আয়োজিত ত্রিদিবসীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় 17ই আগস্ট শুক্রবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ। উল্লেখ্য, 78তম স্বাধীনতা দিবস উদযাপনকে কেন্দ্র করে 15ই আগস্ট থেকে ধর্মনগরের বিবেকানন্দ শার্ধ শতবার্ষিকী ভবনে শুরু হয়েছিল তিন দিবসীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে এই অনুষ্ঠানের আয়োজক ছিলেন উত্তর ত্রিপুরা জেলা প্রশাসন, তথ্য ও সংস্কৃতি দপ্তর, ধর্মনগর পুর পরিষদ ও জেলাভিত্তিক সাংস্কৃতিক উপ কমিটি। তিন দিবসীয় এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ধর্মনগর মহকুমার অন্তর্গত সকল সাংস্কৃতিক প্রতিষ্ঠানের শিল্পীবৃন্দরা তাদের বিভিন্ন উপস্থাপনা পরিবেশন করে। নাচ, গান, আবৃত্তি সহ আরও বিভিন্ন উপস্থাপনা পরিবেশন করে উপস্থিত সকল শিল্পীরা। সন্ধ্যা 6টা নাগাদ এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয় এবং রাত 10টা নাগাদ এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি হয়, যেখানে 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানে দর্শকের উপস্থিতি ছিল লক্ষণীয়। প্রায় 8 শতাধিক দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায় স্বাধীনতা দিবস উদযাপনকে কেন্দ্র করে আয়োজিত এই সাংস্কৃতিক অনুষ্ঠানে, যেখানে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকরা, উত্তর ত্রিপুরা জেলা প্রশাসনের আধিকারিকরা, ধর্মনগর পুর পরিষদের আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমার অন্তর্গত সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা।